আজকে সন্ধ্যাবেলা বাসায় 1 টাকা সিঙ্গারা বানালাম। আর এই 1 টাকা সিঙ্গারা বানানো তো একদমই ইজি। একসাথে একটা রুটি দিয়ে কিন্তু 8-9টা করে সিঙ্গারা বানানো যায়। আসলে আগে 1 টাকা করে বিক্রি করলেও কিন্তু সিঙ্গারা এখন আর 1 টাকায় পাওয়া যায় না, 5 টাকায় পাওয়া যায়। আর গরম গরম সন্ধ্যাবেলা এরকম সিঙ্গারা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বাহিরের দোকান থেকে আনহেলদি সিঙ্গারা না খেয়ে কিন্তু বাহিরের মামাদের মতনই কিন্তু ঘরেই অনেক সুন্দর হেলদি প্রসেসে এরকম ভাবে সিঙ্গারা বানানো যায়। আর তারপরেও সেটা দোকানের থেকেও কিন্তু আরো এইভাবে বানালে আরো বেশি টেস্ট হয়। আজকে তো সন্ধ্যাবেলা সিঙ্গারা বানাইতে চাইতেছিলাম, কিন্তু সিঙ্গারা বানানোর প্রসেসটা কিন্তু অনেক বেশি কঠিন। এর জন্যই ভাবতেছিলাম শর্টকাট আর ইজি প্রসেস কিভাবে সিঙ্গারা বানানো যায় আর একসাথে যেন অনেকগুলো বানানো যায়, তার কারণেই কিন্তু আজকে সিঙ্গারা বানাতে বসলাম। আর সিঙ্গারা বানানোর জন্য প্রথমে একটা ডো বানিয়ে নিব। এখানে 3 কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণ আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে সুন্দর করে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিলাম একদম কুসুম গরম পানি, অল্প করে দিয়ে সুন্দর করে কিন্তু ময়দাটা ভালো করে মিক্স করে নিলাম। আর সুন্দর করে একটা ডো হয়ে গেছে। ডোটা দিয়ে দিলাম এখন একটু 10 মিনিটের জন্য রেস্টে। আর আজকে আপনাদেরকে এমন একটা পিলিং জেল দেখাবো, পমিগ্যান পিলিং জেল। এটা আপনাদের শরীরের যত ময়লা আছে সব পরিষ্কার করে আপনাদেরকে একদম ধবধবে ফর্সা করে তুলবে। এই পিলিং জেলটার মাধ্যমে কিন্তু আপনাদের ঘাড়ের কোনোই, হাতের, গলার, মুখের যে কোনো জায়গায় কিন্তু কালো দাগটাকে একদম সুন্দর করে পিলিং করে আপনাদের স্কিনকে করে তুলবে প্রাণবন্ত আর অনেক বেশি ফর্সা। আর এই পিলিং জেলটা ইউজ করলে কিন্তু আপনারা 10 মিনিটের মধ্যে একটা পার্থক্য বুঝতে পারবেন। 10 মিনিটের মধ্যে আপনাদের স্কিনে অনেকটাই পরিবর্তন হবে। আর এটা ছেলে মেয়ে বা প্রেগনেন্ট আপুরা সবাই কিন্তু ইউজ করতে পারবেন। আমি এই প্রমিগেন পিলিং জেলটা নিয়েছিলাম কাকলি বিজনেস শপ থেকে। আপনারাও চাইলে কিন্তু তাদের পেজ থেকে এই পিলিং জেলটা নিতে পারেন। তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই পিলিং জেলটা অর্ডার করতে পারেন। এদিক দিয়ে সিঙ্গারার পুর বানানোর জন্য নিয়ে নিলাম এখানে আলু। আলুগুলোকে কিন্তু সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। আর সিঙ্গারা যেহেতু বানাবো এরকম কুচি কুচি করেই কিন্তু কেটে নিতে হবে। আর নিয়ে নিলাম পেঁয়াজও কেটে আর মরিচও কুচি কুচি করে কেটে নিলাম। সবকিছুই কিন্তু আমার রেডি। আর এখন পুর বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম আলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে পরেই কিন্তু দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। দিয়ে সুন্দর করে এর উপরেই কিন্তু হলুদ মরিচের গুঁড়া সবকিছু একটু একটু করে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণও দিছি, হলুদও দিছি, আর এর মধ্যে কিন্তু একটু গুঁড়ো করে পাঁচফোড়নও দিয়েছিলাম। আর এখন আলুটাকে কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে মচমচা করে নিব, আর আলুটা যেন ভালো করে সিদ্ধ হয়। আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, আর এটা দিলে কিন্তু পোরটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর আমার তো সিঙ্গারার আলুর পোরটা একদম রেডি। আর এখন বানাবো সিঙ্গারা। আর সিঙ্গারা বানানোর জন্য ডোটা কিন্তু 10 মিনিটের মধ্যে কিন্তু একদম সুন্দর মতন ফুলে গেছে। আর এদিক দিয়ে আমার আলুর পুরটা হয়ে গেছে। এখন একটা সুন্দর করে রুটি বানিয়ে নিব। একটা বড় করে রুটি বানিয়ে নিয়েছি, আর একটা চাকু দিয়ে সুন্দর করে কিন্তু প্রথমে এভাবে কাটতেছিলাম। আর এই তো রুটিটাকে কিন্তু এখন 8 টুকরা করে নিয়েছি। আর দেখেন এইটা দিয়েই বানাবো আজকে 8টা সিঙ্গারা। আর অল্প অল্প করে দিয়ে দিলাম সিঙ্গারার পুর। আর দেখেন দেখতেই কত কিউট লাগতেছে, তাই না? আর এইভাবে কিভাবে সিঙ্গারা বানাবো দেখেন দেখেন তাহলেই বুঝতে পারবেন। এখন একটা সুন্দর বাস দিয়ে দিব। প্রথমে আমি একটা ডেমোর জন্য এইভাবে একটা বানিয়ে রাখছিলাম। তারপর কিন্তু রুটির যে লম্বা সাইডটা কোনার আছে সেটা টেনে কিন্তু একদম লাস্ট পর্যায়ে এনে দিতে হবে। সবগুলো রুটি কিন্তু কোনার সাইডটা একদম লাস্ট পর্যায়ে এনে দিচ্ছিলাম, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন যে দুই সাইড দিয়ে কোনা বের হয়েছে এই কোনাটাও একদম মিডলে এনে টেনে দিতে হবে। এখন সিঙ্গারা বাসের দুই সাইডের কোনাটাও কিন্তু আমি সবগুলো রুটিরই টেনে এনে দিয়েছি। আর দেখেন এই পর্যায়ে একটা শেপ হয়েছে। এখন এই শেপগুলোকে একদম জুড়ো করে দিতে হবে, মানে দুই সাইড থেকে টেনে হচ্ছে সুন্দর করে দিতে হবে। আর একটু পানি লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে একদম জোড়া লাগিয়ে যাবে। এইভাবে দুই সাইড দিয়ে সুন্দর করে আমি জোড়া লাগিয়ে দিলাম। আর এই সাইড থেকে টেনে মাঝখানে আনলাম, আর এই সাইড থেকে টেনে মাঝখানে আনলাম। আর এইভাবে কিন্তু দোকানে সুন্দর একটা শেপ দিয়ে থাকে মামারা, আমি কিন্তু সেইভাবে সুন্দর করে শেপ দিয়ে দিলাম সিঙ্গারাগুলোর সবগুলার। আর এইভাবেই কিন্তু সুন্দর করে একটা শেপ দিয়ে দিলাম। আর দেখেন এগুলা দেখতেই কিন্তু সুন্দর লাগতেছে। আর দেখেন এইভাবে করে আমি কিন্তু তিনবারে তিনটা রুটি বানিয়ে নিয়ে অনেকগুলা সিঙ্গারা বানাই নিচ্ছি। আর দেখেন সিঙ্গারাগুলা দেখতে কত সুন্দর লাগতেছে। তবে এই ছোট ছোট সিঙ্গারা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর বাসায় যেহেতু সবাই আছে, সন্ধ্যাবেলা এ ধরনের সিঙ্গারা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখেন ছোট ছোট করে অনেকগুলা সিঙ্গারাও হয়ে গেছে। এই সিঙ্গারাটা বানানোর জন্য কিন্তু কোনো কষ্টই করতে হবে না। এখন এই সিঙ্গারাগুলো ডুবো তেলে ভেজে নিব। একটা কড়াইয়ের মধ্যে অনেকগুলা তেল দিয়ে দিলাম, আর তেলটাও গরম করে সুন্দর করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর দেখেন সিঙ্গারাগুলো কি সুন্দরভাবে ভাজা হচ্ছিল। আর যেহেতু ছোট ছোট সিঙ্গারা একসাথে কিন্তু আমি সবগুলা ভেজে নেব। আর কড়াইতে দিয়ে কিন্তু সুন্দর করে ভাজতেছিলাম আর সুন্দর করে এপিট এপিট উল্টিয়ে দিলাম। দেখেন মোচমোচে করে একটা কালার আসতেছিল। এদিক দিয়ে সিঙ্গারাটা আস্তে আস্তে ভাজলে কিন্তু একটা মোচমোচেও হয়, আর সিঙ্গারার ভিতরে কিন্তু সুন্দর একটা কালারও আসে। আর দেখেন সবগুলা সিঙ্গারাই কিন্তু আমার সুন্দর করে ভাজা শেষ হয়ে গেছে। এখন এই সবগুলা সিঙ্গারাই কিন্তু সুন্দর করে স্ট্রেনার দিয়ে উঠাই নিলাম। আর এগুলা কিন্তু অনেক বেশি মজা লাগে। তবে সিঙ্গারা আমার পেঁয়াজ আর মরিচ দিয়ে খুব খেতে ভালো লাগে। আর এখন তো আমার গরম গরম সিঙ্গারা রেডি। আর আপনাদের ভাইয়াকেও দিলাম খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া খেয়ে তো বলতেছিল সিঙ্গারাটা অনেক বেশি টেস্ট হয়েছে। আর আমিও কিন্তু সিঙ্গারা খেয়েছি, কারণ সিঙ্গারা আমার খুবই পছন্দ। আর আপনারাও চাইলে এইভাবে সিঙ্গারা বানাতে পারেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।